So hey you what's up guys, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো গাইস। আর ভালো না থাকলে এই ভিডিওটা দেখলে অনেকেই ভালো হয়ে যেতে চলেছো। কেন গাইস, কেউ বলবে যে আমি কেন ফ্রি ফায়ার ছেড়ে pubg গেম আপলোড দিয়েছি ইউটিউবে। তো গাইস তোমাদের সবকিছুই এই ভিডিওটা বলবো। তো গাইস বেশি কথা না বলে চলো গাইস আজকের ভিডিওটা প্লে করা যাক। তো গাইস এখন আসে মূল বিষয় যে কেন আমি ফ্রি ফায়ার ছেড়ে pubg র ভিডিও আপলোড দিলাম ইউটিউবে।
You can move freely on Spawn Island while you wait to board the plane.
কারণ গাইস pubg র video upload দেওয়ার মূল একটা কারণ হচ্ছে আমি কোনো সময় pubg খেলে দেখি না যে pubg আসলে কিরকম। আর দ্বিতীয় কথা হচ্ছে গাইস তোমরা ফ্রি ফায়ার প্লেয়ার যারা, তারা কিন্তু ফ্রি ফায়ার প্লেয়ার এদেরকে সাপোর্ট করো না। এর জন্য আমি ভাবলাম যে আর ফ্রি ফায়ার ভিডিও বানাবো না, তো এখন থেকে pubg বা কল অফ ডিউটি এসব গেমের ভিডিও বানাবো। কারণ গাইস যে গেমের কোনো সাপোর্টারই থাকে না সেই গেমের ভিডিও বানিয়ে কোনো লাভ নেই গাইস। কারণ তোমরা গাইস ভিডিও দেখো আর ভালো লাগলে কিন্তু গাইস এক সেকেন্ড দেখে চলে যাও, লাইকও করো না সাবস্ক্রাইবও করো না গাইস। এরকম হলে তো কোনো ফ্রি ফায়ার প্লেয়াররাই এই ইউটিউবে ভিডিও বানিয়ে গাইস সাপোর্ট পাবে না। কারণ গাইস যে জিনিসটা তোমরা সাপোর্টে না করো ওই জিনিসটার জন্য তো ভিডিও বানিয়ে কেউ গাইস মজাই পাবে না। কারণ গাইস একটা জিনিসের ধরে কেউ সাপোর্টে না পায় তাহলে সে তো আর কোনো ভিডিও বানানোর উৎসাহটাই পাবো না। তো গাইস তোমরা যদি আমাকে আবার দেখতে চাও ফ্রি ফায়ারে তাহলে অবশ্যই আমাকে ভালো বেশি বেশি সাপোর্ট করো। তো আমি এই ভিডিওটা বানিয়ে একটাই কারণ হচ্ছে যে আমার এই ভিডিওটা বেশি কারা দেখে, ফ্রি ফায়ার প্লেয়াররা নাকি pubg প্লেয়ার? অবশ্যই ফ্রি ফায়ার প্লেয়াররাই দেখে, কারণ গাইস pubg প্লেয়াররা তো ফ্রি ফায়ার pubg ছেড়ে ফ্রি ফায়ারে আসবেন, আর ফ্রি ফায়ার প্লেয়াররাও ফ্রি ফায়ার ছেড়ে pubg তে যাবে না। তো আমি এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য হচ্ছে গাইস তোমাদেরকে কিছু একটা বলানো। তো আর আমি কোনো সময় pubg খেলি নাই, তো এই ম্যাচটাই আমার pubg তে প্রথম ম্যাচ। তো তোমাদের সাথে আমি এই ভিডিওটা এনজয় করতেছিলাম। তো তোমরা ভিডিওটা দেখো আমার pubg আমি খেলা আসলে পারি নাকি না পারি। তো গাইস আমি তোমাদেরকে ভিডিও শেষে কোনো একটা কথা বলে দেবো, যে কথাটা শুনলে হয়তো তোমরা অনেকেরই মন খারাপ থেকে ভালো হয়ে যাবে, আবার ভালো থেকে খারাপ হয়ে যাবে। তো সে ভিডিওটা আমি বলবো, কিন্তু গাইস তোমরা আগে দেখো pubg খেলাটা কিরকম, আমি কোনো সময় খেলি নাই। আর তোমরা কে কারা কারা খেলেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও গাইস। আমি pubg ফার্স্ট খেললাম, আর আগে কোনো সময় খেলি নাই। ফ্রি ফায়ার খেলা সেটিংগুলোর মতোই pubg সেটিং, এর জন্য আমি মুভমেন্ট টুভমেন্ট করতে পারতাছি। আর এখানে কোনটার গান নাম কি সেটা জানি না, কিন্তু যতটুকু সম্ভব জানলাম যে ফ্রি ফায়ার আর pubg র গানের নাম প্রায় 19-20, বেশি একটা চেঞ্জেস না। তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারো যে pubg আসলে কিরকম, ফ্রি ফায়ারের মতো বেটার নাকি ফ্রি ফায়ার একটু ইজি বা কমফোর্টেবল। তবে গাইস আমি এই pubg খেলে একটা জিনিস শিখলাম যে pubg ফ্রি ফায়ার চেয়ে pubg টা অনেকটাই কঠিন। কারণ গাইস এই pubg র এক একটা ম্যাচ শেষ হতে গাইস যে পরিমাণ টাইম লাগে সে পরিমাণ টাইম আমাদের বিয়ার ম্যাচে 10-15 3-4টা আমরা একসাথে খেললেও এত বেশি টাইম লাগবে না। কারণ গাইস এখানে প্রায় এনিমি লাগে শেষ হয় নাকি শেষ হয় না আমি এটাই বুঝি না। একটা ম্যাচ তো গাইস তোমাদেরকে বলেছিলাম না যে আমি কিছু কথা বলবো, তো তোমাদেরকে আমি এখন সে কথাগুলো বলি। তোমাদের মধ্যে যারা ইউটিউবার বা ইউটিউবার হতে চাও তাদের মধ্যে একটা খুশি কোন সময় তোমাদের লাগে আমি তোমাদেরকে বলি। আমার তো যে সময় খুশি লাগে গাইস, যখন আমার এক একটা সাবস্ক্রাইবার হয় গাইস, আমার যে পরিমাণ আনন্দ হয় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার এই আনন্দকে তারাই বুঝতে পারবে যারা ইউটিউবার বা ইউটিউবার হতে চায়। তো তাদেরকে কেন বললাম তা তোমাদেরকে বলি। কেন গাইস, এক একটা যখন তোমার একটা চ্যানেলে যখন একটা ভিডিও দেখে একটা সাবস্ক্রাইবার তোমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তুমি তোমার মনের ভিতরে আলাদা একটা ফিলিং চলে আসবে, আমার ভিডিও দেখে অনেকে আমাকে সাপোর্ট করতে আছে, আমি আরো ভালো ভিডিও বানাবো তাহলে আমাকে আরো সাপোর্ট করবে। এই জিনিসটা যখন তার মাথায় আসে তখন সে কিন্তু গাইস ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করে। কিন্তু গাইস যখন দেখে তার ভিডিওতে ভিউজ আসে 3টা 4টা, কিন্তু গাইস লাইক একটা আসে না বা কেউ সাপোর্টই করে না, কিন্তু গাইস সেটা দেখলে এক একটা কন্টেন্ট ক্রিয়েটার পুরোপুরি মন ভেঙে যায়। তো গাইস তোমরা এভাবে ইয়া যত, তো গাইস তোমাদেরকে আমি কেমন বলি যে যতগুলো ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর আছে বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছে, যে কোনো গেমিং বা ব্লগিং, তাদের প্রত্যেকটাকে তোমরা সাপোর্ট করবা বা সাপোর্ট করবার চেষ্টা করবা। কারণ গাইস প্রত্যেকটা যখন সাপোর্ট করবে সে ভালো কিছু বানানোর চেষ্টা করবে। তো তোমাদেরকে ভিডিও শেষে আর কি বলবো গাইস, তোমরা সবাই সবাইকে সাপোর্ট করো গাইস। আর কি বলবো গাইস, আমার চ্যানেলটাকে আমি তোমাদেরকে কথা কেন বললাম, কারণ গাইস আমার কিন্তু প্রায় 1500-র মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে। কারণ গাইস এই 1500 সাবস্ক্রাইবার যে সময় হয়েছে, কিন্তু গাইস আমি যে পরিমাণ খুশি হয়েছি ভাই, সে পরিমাণ খুশি একমাত্র সে হতে পারবে যার সাবস্ক্রাইবার হয়েছে বা কোনো একটা মিশনে কোনো একটা টার্গেটের মধ্যে সেই জিনিসটা তার কমপ্লিট হয়েছে। তো আর কিছুই বলবো না গাইস, তো তোমরা ভিডিওটা সঙ্গে সাথে সাথে এনজয় করো ব্যাড নিউজের সাথে সাথে। আর আমি কিছুই বলবো না গাইস, pubg খেলার আসলে কিরকম গাইস তোমরা দেখো। আর গাইস pubg বা ফ্রি ফায়ার প্লেয়ার আমি এটা কাউকে হেট করে বলিনি, তো আমি জাস্ট এটা একটা ভিডিওর জন্যই বলেছিলাম গাইস, আর কিছু নেই। তো তোমরা ভিডিওটা এনজয় করো।
I need consumables.
তো গাইস ভিডিওটা আমি আর বেশি বড় করবো না, কারণ গাইস একটা pubg-র এক একটা ম্যাচ ছাড়তে হলে গাইস তোমাদেরকে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে। তো গাইস ভিডিওটা এতটুকুই ছিল, আল্লাহ হাফেজ।